Finally Picci Bou নাটকের পঞ্চম নম্বর পর্বটি আপলোড করা হয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন। আর যারা দেখেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনাদের কাছে পিচ্চি বউ নাটকের পঞ্চম নম্বর পর্বটি কেমন লেগেছে।
যারা দেখেন নাই, আমাদের ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারবেন।
নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের আয়োজনে নতুন এই পিচ্চি বউ নাটকের পঞ্চম নম্বর পর্বের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আসছিলেন। তো বন্ধুরা, ফাইনালি চলে আসার পরে দেখার যে অনুভূতিটা, তারপরে আপনাদের কাছে কেমন লাগলো? আর আপনারা কি চাচ্ছেন যে পিচ্চি বউ নাটকের আরও নতুন করে পর্ব আসুক? যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ পিচ্চি বউ নাটকটি অনেকটা জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। পিচ্চি বউ নাটকের এক থেকে পঞ্চম নম্বর পর্যন্ত আপলোড করা হয়েছে, আর সবগুলো নাটকই এতটাই জনপ্রিয় যে ভিডিও আপলোড করা মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউ ছাড়িয়ে যায়। সো বন্ধুরা, পিচ্চি বউ নাটকের পঞ্চম নম্বর পর্ব আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন নাটকের আপডেট আমরা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। সো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখলে হয়তো বা দ্বিতীয় করে আর কোনো আপডেট ভিডিও আপনাদের দেখতে হয় না। সো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন করে আরও কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।